যদি আবার ডিভোর্স
যদি কয় দিলে দিয়ে দেখ, দিয়ে দিলে দিয়ে দিয়ে দেখ, আমরা সাকিব ভাইরে চাই।
আবার দিলে দেখ,
আমরা যা কোক না কোক এটা আমার দেখা লাভ নেই। আগে ছবি দেখবো, পরে মায়ের গুতা খাইলে খামু। বরবাদ দেখতেছি। এর আগে আপনি গেছে বছরে তুফান ছবি দেখে গেছি, সাকিব ভাইয়ের ছবি। এর আগে এর আগে আবার প্রিয়তমা দেখে গেছি, তাও আমি সাকিব ভাইয়ের দুইটা কথা আমি সাংবাদিককে বলছি। তুফান দেখে গেছি, তাও বলছি আমি ইয়া আমার মেয়ের জামাইয়ের না এয়ারপোর্টে নাই না, আমি সাকিব ভাইয়ের ছবি দেখতেছি। তো কমেন্ট অনেক কমেন্ট খারাপ খারাপ কমেন্ট করছে ভাই। এবার ভাই আমি সাকিব ভাইয়ের ছবি ছাড়ছে, আমি কুমিল্লাতে আয়া পড়ছি চার দিন ধরে, আয়া মানুষের ভাই থাকছি। আর আজকে আইসি ভাই দুই দিন ধরে, দুই দিন ধরে ভাই শুক্রবার আইসি পাই না টিকিট, বৃহস্পতিবার আইসি টিকিট পাই নাই। ওই যে একটা সাদা মুরব্বী টিকিটের জন্য আমি আজকে এই যে হ্যাঁ এই যে মুরব্বিটা পরে দিয়া ভাই পাই নাই, পরে আজকে আইসি সাকিব ভাইয়ের কথা হই না ভাই, আমি অনেক জরুরি আইসি ভাই। মানে ভাই আমি সাকিব ভাইয়ের ছবিটা দেখা, বরবাদ ছবিটা কেমন আমি এটা দেখা পরে দিয়ে আমি টিকটকে আমার সাকিব ভাই আমার লাইক দিছে।
আচ্ছা, এখন কথা হলো জন্য আপনার স্বামী আপনাকে
না আমার আমার মেয়ের জামাই, মেয়ের জামাই আমার স্বামী আমার বাইর করে দিছে, ছয় মাস আমার কোনো খরচ দেয় নাই। পরে এলাকায় মামাদের লইয়া এরা ভুল স্বীকার কইরা পরে দেয় মিলাই দিছে, মিলাই দেওয়ার পরে আপোষ হয়েছে, যে শুনছি সাকিব ভাইয়ের ছবি আইছে, আবার আইসা পড়ছি, জামাইর আর কই নাই, পলাইয়া পড়ছি।
জামাই এখন না, জামাই যদি আবার যদি আবার ডিভোর্স দেয়,
হ্যাঁ যদি কয় দিলে দিয়ে দেখ, দিয়ে দিলে দিয়ে দিয়ে দেখ, আমরা সাকিব ভাইয়ের চাই, সাকিব ভাইয়ের চাই, সাকিব ভাইয়ের ছবি চাই।
আবার দিলে দেখ, সাকিবের ছবি আমরা দেখবো।
আমরা সাকিব ভাইয়ের ছবি এলে আমি সাকিব ভাইয়ের ছবি দেখে, আমার যা কোক না কোক এটা আমার দেখা লাভ নেই। আগে ছবি দেখবো, পরে মায়ের গুতা খাইলে খামু।
জামাই তো একজন একজন জীবনের লাইফ পার্টনার, Shakib Khan তো আপনার জীবনের লাইফ পার্টনার হবে না।
না আমার লাইফ আমি নিজেই করে লইছি ভাই, আমার লাইফ আমি নিজেই করছি ভাই। আমার স্বামীর লাইফ দিয়ে আমি করি না, আমার নিজের লাইফ আমি, হ্যাঁ আমার লাইফ আমি নিজেই করছি ভাই।
বুঝলেন, আপনি কিন্তু আপনি কিন্তু অলরেডি কিন্তু আপনি ভাইরাল হয়ে যাবেন কিন্তু।
আমার স্বামীর এক টাকা দিয়ে আমি লাইফ হই নাই ভাই, আমি নিজে পরিশ্রম করছি ভাই, নিজে কষ্ট করছি ভাই। স্বামীর কোনো এক টাকা দিয়ে আমি আমার আমার লাইফ ইয়া করি নাই ভাই, আমি নিজে অনেক পরিশ্রম করছি ভাই। আমি এখন আমি থ্রি পিস বেশি ভাই, আমি কাপড় বেশি ভাই, থ্রি পিস বেশি, থ্রি পিসের ব্যবসা করি ভাই, বুঝছেন?
ব্যবসা করে
আমি নিজে অনেক পরিশ্রম করি। এক টাকা জায়গায় আমি দুই টাকা, আজ এক হাজার টাকা টিকিট আমি দেখতাম, আমি এই নিয়ত করে আইছি ভাই। আমি নয় জন বারো জন মানুষ লিয়ে আইছি
আচ্ছা, তো আপনার এই ছবিটি আসলে কেমন হবে মানুষের
ভাই। অন্তত অন্তত শুনি ভাই, আমি তো দেখি না, মানুষের তো শুনতাছি ভাই অনেক ভালো, তুফানেতে ফাটাফাটি ভাই, দেখবো দেখে ভাই একটা নাচ দিয়া যাবো হিনে, বুঝছেন?
মানুষের কাছে শুনি ভালো ভালো
ফাটাফাটি একটা গান কইয়া যাবো।
গান করে দেবেন?
হ্যাঁ
দেখার আগে কি গান হয় না,
না না দেখাইলো
না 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 না
নাচ হয় না
মজা না পায়।
না মজা না পাই গান হইব নাকি?
কেন? ছবি তো ভালো হবে তো।
না ভাইয়া দেখালো আগে, দেখা পরে দেয়া।
তো সাকিব আমার প্রিয় দেখছি, তুফান দেখছি,
প্রিয় তোমার দিকে বাইরে লইছি, প্রিয় তোমার ভিতরে বাইরে লইছি, বাসা বাড়ি কাজ করছি, কাজের টাকা দিয়ে প্রিয় তোমার দেখতে আইছি। তারপরে স্বামী আইসে, মাইয়ার জামাই আইসে এয়ারপোর্টে আইসে, মাইয়ার জামাই থেকে বিদেশ থেকে না রিসিভ কইরা সাকিব ভাইয়ের ছবি দেখতে আইছি, তুফান ছবি।
বাজার যা দেখছি।
আর প্রিয়তমা বাসা বাড়ি কাজ কইরা টাকা জমাইয়া আমি প্রিয়তমা দেখতে আইছি।
আপনি এখন তো ভাইরাল হয়ে যাবেন, বরবাদ দেখতে হচ্ছে।
হ্যাঁ দেখেন দেখি ইনশাল্লাহ যদি আমি ভাইরাল হই, আমি ধন্যবাদ জানাবো আপনার ঘরের সাকিব ভাইয়ের, ধন্যবাদ জানামু, ধন্যবাদ জানামু। যদি ভাইরাল হই, যদি আমার কপালে থাকে।
না ভাইয়া আমি এখন বলবো না কিছু, আগে ছবি দেখে লয় পরে দা বলবো ভাইয়া।
আগে দেখে লই, গরমে আছে অনেক কথা কয়ে হালাইছি।
হ্যাঁ অনেক না ভাইয়া আমি অনেক কথা ভাই অনেক কথা কইছি, যা কনের আমি পরে কমু। আমি ভাইয়া দেখে ছবিটা দেখে লই, মনের ভিতরে তো কত কিছু আছে ভাই, থাকতে তো পারে। মানে তো বুড়ো হইলে মানুষের মনটা বুড়ো হয় না ভাই, বুড়ো হয় আপনি বলেন। মানে ভাই আমার দুই মেয়ে এক ছেলে, বুঝছেন, সব মেয়ে ছেলে সব বিয়ার সাথে দিছি। মানে ভাই আমি কাজ করে খাই, সাকিব ভাইয়ের কিলে যেন এত ভালো লাগে, এমনি আমাদের বয়সে ছোট হইবা, মানে সাকিব ভাইয়ের অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে ভাইয়া। হ্যাঁ
সাকিব ভাইয়ের কোন জিনিস অ্যাক্টিং, ফাইটিং?
আর কথাটি আর সব ভালো কথা, অ্যাক্টিং অ্যাক্টিং এ চুপ।
হ্যাঁ, সবই ভালো লাগে, হ্যাঁ, সবই ভালো লাগে।